আমাদের সামনে একটি কিতাব, এই কিতাবটির নাম হলো তালিমুস সুন্নাহ। এই কিতাবটি আমার এই ছোট্ট দৃষ্টিতে বাংলা ভাষায় আলহামদুলিল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিন্দিগির সুন্নাতের যাবতীয় বর্ণনার উপরে একটি পরিপূর্ণ, একটি সমৃদ্ধ, একটি বিস্তারিত প্রামাণ্য দলিল সমৃদ্ধ একটি কিতাব। আলহামদুলিল্লাহ এই ভারতীয় উপমহাদেশের বিশ্ববিখ্যাত বুজুর্গ মহিউসুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রাহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য খলিফা, বাংলাদেশের অসংখ্য বুজুর্গ ওলামায়ে কেরামের শায়েখ, যিনি আমাদের গাজীপুর কাপাসিয়ার শায়েখ, যাকে আমরা কাপাসিয়ার হজরত অথবা শায়েখে দেওনা অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দামাত বারাকাতুহুমুল আলিয়া হিসাবে চিনি, তিনি আলহামদুলিল্লাহ এই কিতাবটি সংকলন এবং রচনা করেছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল আল ইকরামের ফজল কারাম, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের মতো শ্রেষ্ঠতম দৌলত দান করেছেন। আলহামদুলিল্লাহ আমরা মুমিন, আমরা মুসলমান। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমান ইসলামের মতো শ্রেষ্ঠতম দৌলত, শ্রেষ্ঠতম নেয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এই নিয়ামতের শুকর আদায় করার কোনো ভাষা আমাদের নাই। সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয় হলো আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের নিয়ামতের সাথে সাথে আল্লাহ তাআলা তার শ্রেষ্ঠতম মাহবুব, আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব আমাদের জন্য যাকে তিনি আখিরি পয়গম্বর হিসাবে দান করেছেন, তিনি আমাদের রসুল সরওয়ারে দু আলম নবী দু জাহা নবী দু শাহা সৈয়দুল আম্বিয়া নবীউল আম্বিয়া সৈয়দুর রসুল মুসাদ্দিকুর রসুল নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা তাকে আমাদের জন্য দান করেছেন। তিনি আমাদের নবী, আমাদের রসুল। আর এই রসুল, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয়জন, আল্লাহ তাআলার মাহবুব। এমন প্রিয় বন্ধু, এমন মাহবুবকে আল্লাহ তাআলা আমাদের জন্য দান করে আমাদেরকে বলেছেন, আমি আমার এক প্রিয় বন্ধুকে, মাহবুবকে তোমাদের জন্য দিলাম, তোমরা যারা যারা আমি আল্লাহর ভালোবাসা চাও, আখেরাতের নাজাত চাও, পরকালের সাক্ষাৎ চাও, জান্নাতের শ্রেষ্ঠতম দৌলত চাও, তোমাদের জিন্দিগির সমস্ত গুনাহের মাফ চাও, আমি আল্লাহ তাআলার ভালোবাসা চাও, তো এই সব কিছুর জন্যে তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে একটাই রাস্তা, সেই রাস্তা হলো ফাত্তাবিউনি। তোমরা সকলেই প্রিয় বন্ধু আমার এই হাবিব, আমার রসুল নবী দু জাহাঁ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। তার অনুসরণ, তার ইত্তেবা, তার পুরা জিন্দিগির প্রতিটা সুন্নাত কদম কদম অনুসরণ করার মধ্যেই আমাদের সফলতা, আমাদের কামিয়াবি, আমাদের দুনিয়া আখেরাতের যাবতীয় কামিয়াবি এবং কৃতকার্যতার এটাই একমাত্র চাবিকাঠি। এজন্য প্রিয় ভাই আমার, প্রিয় বন্ধু আমার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণের মধ্যেই আমাদের জীবনের সফলতা এবং এটাই আমাদের জীবনের আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুসরণের জন্য মাপকাঠি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক এক সুন্নাতকে অনুসরণ করা আমাদের দায়িত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ মোমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার নিজের সমস্ত চাহিদাকে আমি রসুল যা নিয়ে এসেছি তার অনুগামী, তার অনুসরণকারী না বানাবে, ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। অতএব কোরআনুল করিমের বর্ণনা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাবতীয় বর্ণনা, এই সব কিছুর আলোকে এই কথা স্পষ্ট, সুন্নাত অনুসরণের মধ্যেই আমাদের সফলতা, আমাদের কামিয়াবি। আর এই সুন্নাত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো সাহাবায়ে কেরাম একটি একটি করে জীবনের সকল জায়গায়, সকল অঙ্গনে সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাবতীয় সুন্নাত তরিকা আমাদের জন্য বর্ণনা করেছেন। যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতকে উম্মতের জন্য সংরক্ষণ করেছেন, আমলে পরিণত করে দেখিয়েছেন এবং কিতাব আকারে লিপিবদ্ধ করে প্রজন্মের পর প্রজন্ম পৌঁছাবার ব্যবস্থা করেছেন। আলহামদুলিল্লাহ, এই ধারাবাহিকতায় আমাদের সামনে একটি কিতাব, এই কিতাবটির নাম হলো তালিমুস সুন্নাহ। এই কিতাবটি আমার এই ছোট্ট দৃষ্টিতে বাংলা ভাষায় আলহামদুলিল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিন্দিগির সুন্নাতের যাবতীয় বর্ণনার উপরে একটি পরিপূর্ণ, একটি সমৃদ্ধ, একটি বিস্তারিত প্রামাণ্য দলিল সমৃদ্ধ একটি কিতাব। আলহামদুলিল্লাহ, এই ভারতীয় উপমহাদেশের বিশ্ববিখ্যাত বুজুর্গ মহিউসুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রাহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য খলিফা, বাংলাদেশের অসংখ্য বুজুর্গ ওলামায়ে কেরামের শায়েখ যিনি, আমাদের গাজীপুর কাপাসিয়ার শায়েখ, যাকে আমরা কাপাসিয়ার হজরত অথবা শায়েখে দেওনা অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দামাত বারাকাতুহুমুল আলিয়া হিসাবে চিনি, তিনি আলহামদুলিল্লাহ এই কিতাবটি সংকলন এবং রচনা করেছেন। আলহামদুলিল্লাহ, আমি ব্যক্তিগতভাবে অসংখ্য ভাইকে পরামর্শ দিয়ে থাকি যে আপনি আপনার জীবনের সমস্ত সুন্নাত অনুসরণের ক্ষেত্রে এই তালিমুস সুন্নাহ কিতাবটিকে নিজের অবলম্বন, নিজের ঘরে পরিবারের জন্য একটি সম্পদ হিসাবে নিশ্চিন্তে রেখে যাইতে পারেন। আপনি এই কিতাব পড়বেন, নিজেও একটা একটা সুন্নত জানবেন, অনুসরণ করবেন এবং নিজের ফ্যামিলি পরিবার যদি যথাযথ সংরক্ষণ করে এই কিতাবটা, ইনশাআল্লাহ আশা করা যায় প্রজন্মের পর প্রজন্ম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত শিখবে এবং সুন্নাতের উপরে আমল করবে। তো এই জন্য আমি এটুকু কথাই আপনাদের সামনে পেশ করলাম। আপনারা প্রত্যেকেই তালিমুস সুন্নাহ আমাদের হযরত অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দামাত বারাকাতুহুমুল আলিয়ার এই কিতাবটি প্রত্যেকেই সংগ্রহ করার চেষ্টা করবেন। কিতাবটি আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন অভিজাত প্রকাশনা প্রতিষ্ঠান লাইব্রেরিতে আপনারা অর্ডার করলেও পাবেন, আমাদের কাছেও খুঁজে পাবেন। আমাদের সিলেটের একজন প্রিয় ভাই আছে হাফেজ মনসুর, যে আমাদেরকে ওলামায়ে কেরামকে খুব মহব্বত করে। এই হাফেজ মনসুর ভাইও তিনি এই কিতাবটি ব্যাপকভাবে মানুষকে সবার কাছে পৌঁছাবার জন্য ফিকির করে, বিক্রি করে। আলহামদুলিল্লাহ আপনারা তার সাথে যোগাযোগ করলেও এই কিতাবটি খুঁজে পাবেন। আপনাদের সবার কাছে অনুরোধ রইল, প্রত্যেকেই এই কিতাবটি নিজের জন্য কিনবেন, নিজের আপনজন প্রিয়জনের জন্য কিনে হাদিয়া দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, কবুল করেন, আমিন। হাফেজ মনসুর ভাইয়ের মোবাইল নাম্বারটা আমি শুধু সবার জ্ঞাতার্থে বলে দিচ্ছি, 01712300697, 01712300697। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কিতাবটি সংগ্রহ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে আমল করার তৌফিক দান করেন। আমিন।